আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে দেখাবো কিভাবে ফরজ গোসল করতে হয়। ফরজ গোসল কিন্তু অনেক সময় আমাদের মুসলিমদের, মুসলমানদের করতে হয়। তো কিভাবে ফরজ গোসল করবেন আজকে শিখাবেন এই ভাই। তো ধৈর্য সহকারে এই ভাইয়ের ভিডিওটা যদি আপনি দেখেন তাহলে অবশ্যই আপনি শিখে যাবেন, জেনে যাবেন কিভাবে ফরজ গোসল করতে হয়। তো সবাই ধৈর্য সহকারে, মনোযোগ সহকারে এই ভাইয়ের ভিডিওটা দেখুন, অবশ্যই আপনি শিখতে পারবেন। আর তার আগে একটি কথা বলে নেই, যদি এইরকম আরও ভিডিও পেতে চান, দরকারি জরুরি মাসআলার ভিডিও পেতে চান, সুন্দর সুন্দর শিক্ষণীয় ভিডিও পেতে চান, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং এই ভাইয়ের পাশে থাকবেন, এই ভাইটির চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সবসময় দেখবেন। ধন্যবাদ সবাইকে। তো চলুন দেখে আসি এবং শিখি।
আসসালামু আলাইকুম। ফরজ গোসলের নিয়ম এবং ফরজ গোসলের নিয়ত এবং কি ফরজ গোসল করার পূর্বে কি কি কাজ করতে হবে। অনেকে আমরা জানি না যে এই ফরজ গোসল কিভাবে আদায় করতে হয়।
ধৈর্য সহকারে দেখুন,
আজকে আমি আপনাদেরকে প্র্যাকটিক্যাল ভাবে এই ফরজ গোসল করার সহজ নিয়মটা আমি দেখিয়ে দেবো ইনশাআল্লাহ। এবং আমি আজকের ভিডিওর মাধ্যমে বলে দিব ফরজ গোসলের নিয়ত কি এবং ফরজ গোসল করার পূর্বে কি কি কাজ করতে হবে। প্রথমে বলে নি, গোসলের ফরজ হচ্ছে মোট তিনটি। এক নাম্বারটা হচ্ছে কুলি করা।
মনোযোগ সহকারে দেখুন, শিখতে পারবেন অনেক কিছু।
এমন ভাবে কুলি করতে হবে যাতে করে মুখের মধ্যে যাতে কোনো ময়লা না থাকে। দুই নাম্বারটি হচ্ছে নাকে পানি দেওয়া। নাকে পানি দেওয়ার পরে বাম হাত দ্বারা নাক টান দিয়ে সমস্ত নাকের ময়লাগুলো ফেলে দিতে হবে।
অনেক কিছু আমাদের অজানা, শিখতে পারবেন এই ভিডিওটা দেখে।
তিন নাম্বারটি হচ্ছে সমস্ত শরীর ভালোভাবে ধৌত করা। এমনভাবে ধৌত করতে হবে যাতে করে সমস্ত শরীরে সুতা পরিমাণ অথবা চুলের মাথা পরিমাণ যাতে কোনো শুকনো না থাকে। আর হ্যাঁ, আরেকটা জিনিস মনে রাখতে হবে, ফরজ গোসল করার পূর্বে অবশ্যই ইস্তেঞ্জা করতে হবে। গোসলের পূর্বে নিয়ত করতে হবে। আর নিয়তটা করবেন এইভাবে যে আল্লাহ, আমি অপবিত্র থেকে পবিত্র অর্জনের জন্য আমি গোসল করে দিয়েছি। দর্শক, এখন আমরা জানবো এই ফরজ গোসল কিভাবে আদায় করতে হয়। প্রথমে দোনো হাতের কবজি সহ সুন্দর মতন ধৌত করতে হবে। আমি দেখিয়ে দিচ্ছি, আপনার একটু মনোযোগ দিয়ে দেখেন। প্রথমে পানি নেবেন। পানি নেবার পরে ডান হাত বা বাম হাত কোনোভাবেই এই পানির মধ্যে দেওয়া যাবে না। যদি আপনার হাতের মধ্যে যদি নাপাকি থাকে তাহলে পানিটা কিন্তু আপনার অপবিত্র হয়ে যাবে। প্রথমে ডান হাতটা আমরা ভালোভাবে ধৌত করব, অতঃপর আমরা বাম হাত ভালোভাবে ধৌত করব। ধৌত করার পরে সুন্দর করে আমরা এখন অজু করব। নামাজের জন্য আমরা যেইভাবে অজু করে থাকি আমরা সেম ওইভাবেই আমরা অজু করব।
কথাগুলো কিন্তু অনেক গুরুত্বপূর্ণ, মনোযোগ সহকারে শুনবেন কিন্তু।
এখন আমরা ফরজ গোসল করার পূর্বে অবশ্যই আমরা অজু করে নিব। আমি এখন দেখিয়ে দিব আপনাদেরকে কিভাবে অজু করে আপনারা গোসলটি করবেন। আমি গোসলটি পরে দেখাচ্ছি, তার পূর্বে আমি সুন্দরভাবে আপনাদেরকে অজু কিভাবে করবেন তা দেখিয়ে দিচ্ছি। প্রথমে মগ দিয়ে পানি নেবেন। পানি নেবার পরে দোনো হাত, ডান হাত এবং বাম হাতের কবজি সহ ভালোভাবে ধৌত করতে হবে। এ দেখেন, এ ধৌত করার পরে তারপর আমরা কুলি করব। কুলি করব কিভাবে দেখেন, এমনি এভাবে কুলি করতে হবে। আর হ্যাঁ, আরেকটা বিষয় আমাদের মনে রাখতে হবে, রমজান মাসে গড়গড়া করতে হবে। আর যদি রমজান মাস যদি না থাকে তাহলে গড়গড়া করা লাগবে না। মোট এভাবে তিনবার কুলি করবেন।
এখন আর কাজ হচ্ছে নাকে পানি দেওয়া। সুন্দরভাবে এবার নাকে পানি দিয়ে তিনবার দিবেন মোট।
কথাগুলো অনেক গুরুত্বপূর্ণ, শিখে রাখবেন, জেনে রাখবেন, মনোযোগ সহকারে দেখুন, শিখতে পারবেন।
দেওয়ার পরে বাম হাত দ্বারা সুন্দর মতন নাকটা পরিষ্কার করে দিবেন।
আমাদের অনেকেরই কিন্তু প্রত্যেকটা মুসলমানের কিন্তু দরকার, শিখুন,
এখন হচ্ছে সুন্দর মতন আমরা মুখমণ্ডল ধৌত করব। চুলের এই পরিমাণ থেকে, চুলের মাথা থেকে থুতনি পর্যন্ত, ডান কানের লতি থেকে বাম কানের লতি পর্যন্ত সমস্ত মুখমণ্ডল ভালোভাবে ধৌত করতে হবে মোট তিনবার। দেখেন এভাবে পানি নেবার পরে সুন্দর মতন মোট তিনবার ধৌত করতে হবে।
ধৈর্য সহকারে দেখুন,
কানের এই লতি থেকে এই লতি পর্যন্ত এটা খেয়াল রাখতে হবে যাতে করে কোনো শুকনো না থাকে। এইভাবে ধৌত করবেন। অতঃপর আমরা দোনো হাতের কনি সহ ডান এবং বাম হাতের কনি সহ ভালোভাবে আমরা ধৌত করব যাতে করে কোনো শুকনো না থাকে।
মনোযোগ সহকারে দেখুন, শিখতে পারবেন অনেক কিছু।
প্রথমে আমরা ডান হাতের কনি তিনবার ধৌত করব এইভাবে, এই যে
অনেক কিছু আমাদের অজানা, শিখতে পারবেন এই ভিডিওটা দেখে।
মোট তিনবার। তারপর আমরা বাম হাতের কনি ধৌত করব। আচ্ছা, এখন আমাদের কনি ধৌত করা শেষ হয়ে গেছে। এখন আমরা মাথা মাসে করব। আমরা মাথা মাসে করব তিন আঙ্গুল দ্বারা। আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে খুব সুন্দরভাবে। এভাবে নেবার পরে এ তিন আঙ্গুল এভাবে দিয়ে কপাল থেকে টান দিবেন, পেছনের দিকে নিয়ে শাহাদাত আঙ্গুল দ্বারা কানটা মোড়াইবেন, বুড়া আঙ্গুল দ্বারা কানের পেছন দিকে একটা টান দিয়ে দোনো হাতের পিঠ দ্বারা সুন্দরভাবে গর্দানটা মাসে করতে হবে। তাহলে কিন্তু আমাদের মাথা মাসাটা সম্পূর্ণ হয়ে যাবে। এখনের কাজ হচ্ছে সুন্দরভাবে দোনোটি পাও ধৌত করা। প্রথমে ডান পাও আমরা ভালোভাবে টাকনু পর্যন্ত এমনভাবে ধৌত করবো যাতে কোনো ভিজা না থাকে, যাতে কোনো শুকনো না থাকে। দেখেন আমি কিভাবে ধৌত করি, এই যে এভাবে। অতঃপর বাম পাও ভালোভাবে ধৌত করতে হবে।
কথাগুলো কিন্তু অনেক গুরুত্বপূর্ণ, মনোযোগ সহকারে শুনবেন কিন্তু।
এখন আমাদের অজু শেষ। এখন আমরা শিখব কিভাবে ফরজ গোসলটি করতে হয়। আসলে ফরজ তিনটা, এক নাম্বার কুলি করা, দুই নাম্বার নাক পানি দেওয়া। আমরা এখন আবার কুলি করে নিব। কুলি করা আমাদের শেষ হয়ে গেছে। নাকে পানি দেবো, নাকে সুন্দর করে আমরা নাক ক্লিয়ার করে। এখন কাজ হচ্ছে তিনটা যেহেতু ফরজ, এই জন্য তিন নাম্বার ফরজ নাম্বারটি হচ্ছে সমস্ত শরীর ভালোভাবে ধৌত করা। প্রথমে আমরা সুন্দর করে পানি নেওয়ার পরে আমরা আরেকটা বিষয় মনে রাখতে হবে, আমরা যেখানে ফরজ গোসল করব ওই পানিটা আমরা যখন পানি ঢালবো ওই পানিটা যখন এই বালতিতে যাতে না পড়ে, আমরা একটু দূরত্ব বজায় রেখে আমরা পানিটা ঢালবো। প্রথমে আমরা সুন্দর করে ডান কাঁধে পানি ঢালবো, এভাবে দেখেন সুন্দর করে আমরা পানি ঢালবো। ঢালার পরে এখন আমরা আবার বাম কান্দে সুন্দর করে পানি ঢালবো এভাবে।
কথাগুলো অনেক গুরুত্বপূর্ণ, শিখে রাখবেন, জেনে রাখবেন, মনোযোগ সহকারে দেখুন, শিখতে পারবেন।
এভাবে পানি ঢালার পরে এখন আমরা মাথার উপরে পানি ঢালবো। দেখেন আমি কিভাবে পানি ঢালি এভাবে।
আমাদের অনেকেরই কিন্তু প্রত্যেকটা মুসলমানের কিন্তু দরকার, শিখুন।
সুন্দর করে পানি ঢালতে হবে, সুন্দর করে সমস্ত শরীর ধৌত করতে হবে যাতে করে কোনোভাবে কোনো শুকনো না থাকে। তারপরে আরেকটা বিষয় এখানে আমি বলতে ভুলে গেছি, গোসলের পূর্বে, অজু করার পূর্বে আমরা একটা কাজ করবো, এটা কিন্তু সুন্নত। যেখানে নাপাকি লেগে আছে, মনে করেন আমার এখানে নাপাকি লেগে আছে, আমরা অজু করার পূর্বে সুন্দর করে আমরা এই নাপাকিটা এভাবে আমরা ধুয়ে নিব যাতে করে এখানে নাপাকি না থাকে।
ধৈর্য সহকারে দেখুন,
নাপাকি পরিষ্কার করার পরে, আমি আবার বলে নেই প্রথম থেকে, ইস্তেঞ্জা করার পরে গোসলের নিয়ত করতে হবে। গোসলের নিয়ত করার পরে সুন্দর মতন যেখানে আমাদের ময়লা লেগে আছে, অর্থাৎ যেখানে নাপাকি লেগে আছে, ওই জায়গাটা পরিষ্কার করতে হবে।
মনোযোগ সহকারে দেখুন, শিখতে পারবেন অনেক কিছু।
পরিষ্কার করার পরে সুন্দরভাবে অজু করে গোসল করতে হবে।
অনেক কিছু আমাদের অজানা, শিখতে পারবেন এই ভিডিওটা দেখে।
এখন আমি দেখাচ্ছি কিভাবে আপনারা গোসল করবেন। সমস্ত শরীর ভালোভাবে ধৌত করতে হবে। এভাবে ধৌত করার পরে আমরা দাঁড়াবো, এখানে পানি ঢালবো এবং কি এই ভিতরে পানি ঢালবো এভাবে, যাতে করে কোনো নাপাকি না থাকে। তারপরে নাভি থেকে হাঁটুর ওপর পর্যন্ত বিশেষ করে আমরা গোপনাঙ্গটা ভালোভাবে আমরা পরিষ্কার করব যাতে করে কোনো নাপাকি না থাকে। কোনো কারণে যদি ওই নাপাকিটা যদি পরিষ্কার না হয় তাহলে কিন্তু আপনার গোসল আদায় হবে না। আর এই গোসল যদি আপনার আদায় না হয় তাহলে কিন্তু আপনার নামাজ কবুল হবে না। আমি দেখাচ্ছি আপনারা কিভাবে এগুলো পরিষ্কার করবেন। একটা কথা মনে রাখতে হবে, এই গোসলটা যাতে কোনোভাবেই যাতে কোনো শুকনো না থাকে, ভালোভাবে পরিষ্কার করতে হবে। সুন্দরভাবে মাথার মধ্যে পানি ঢালতে পারেন এবং এই নাভির এখানে পানি ঢালতে পারেন, তারপরে রানের মধ্যে পানি ঢালবেন এইভাবে।
কথাগুলো কিন্তু অনেক গুরুত্বপূর্ণ, মনোযোগ সহকারে শুনবেন কিন্তু।
আরেকটা বিষয় আমি বলে দেই, ভিডিওর শেষে কিন্তু আমি আপনাদেরকে এই নাপাকি কাপড়টা কিভাবে আপনারা পবিত্র করবেন সেটা আমি দেখিয়ে দিব। অনেকে দেখা যায় যে এই নাপাকি কাপড়টা তারা পরিষ্কার করতে পারে না, আর এই পরিষ্কার করার না কারণে কিন্তু নাপাকি কিন্তু লেগেই থাকে। আর নাপাকি যদি লেগে থাকে ওই কাপড় পরে, ওই কাপড় পরিধান করে যদি আপনি নামাজ আদায় করেন তাহলে কিন্তু এই নামাজ কবুল হবে না। আমি দেখাচ্ছি কিভাবে আপনারা সঠিক নিয়মে এই গোসলটি আপনারা আদায় করবেন। তারপরে সুন্দর মতন আমরা ভিতরে পানি ঢালবো, কোনো শুকনো যাতে না থাকে। তারপরে যেখানে নাপাকি লেগে আছে এই জায়গাটা আমরা ভালোভাবে আবার ধৌত করবো। হ্যাঁ, তারপরে আমাদের যে শরীরের অংশ, ধরেন এখানে নাপাকি লেগে আছে, এখানে ভালো মতন এমনি পরিষ্কার করতে হবে যাতে কোনো শুকনো না থাকে। ইনশাল্লাহ আমি দেখাচ্ছি আবারও কিভাবে গোসল করবেন।
কথাগুলো অনেক গুরুত্বপূর্ণ, শিখে রাখবেন, জেনে রাখবেন, মনোযোগ সহকারে দেখুন, শিখতে পারবেন। আমাদের অনেকেরই কিন্তু, প্রত্যেকটা মুসলমানের কিন্তু দরকার, শিখুন।
দর্শক, চলুন দেখে নিই আমরা এই কাপড়টি আমরা কিভাবে আমরা এখন পবিত্রতা করব। প্রথমে আমরা এই কাপড়টা সুন্দরভাবে আমরা পানির বালতির মধ্যে আমরা দিয়ে দেব। দেওয়ার পরে আমরা ভালো মতন এই কাপড়টা আমরা ধৌত করব যাতে কোনো নাপাকি না থাকে।
ধৈর্য সহকারে দেখুন,
এভাবে ঘষে মেজে পরিষ্কার করার পরে আমরা আবার এটা উঠাবো। উঠানোর পরে আবার কয়েকবার এটা ঘষে মাজা একদম পরিষ্কার করতে হবে। অতঃপর আমরা এই পানিটা আবার ফেলে দিব। অতঃপর আবার পানি নেব।
মনোযোগ সহকারে দেখুন, শিখতে পারবেন অনেক কিছু,
পানি নেওয়ার পর এভাবে মোট তিনবার ধৌত করতে হবে। আরেকটা বিষয়, এই কাপড়টি ধৌত করার পরে ভালোভাবে চিপবেন, ভালো করে এমনভাবে পরিষ্কার করবেন যাতে কোনো ময়লা না থাকে।
অনেক কিছু আমাদের অজানা শিখতে পারবেন এই ভিডিওটা দেখে।
তারপরে আবার নতুন পানি নিয়ে আবার এটা ভিজাবেন। ভিজানোর পরে লাস্ট একটা ভালো করে এটা আপনি মোড়াইয়ে এটা পানিটা ফালিয়ে দিবেন। আরেকটা যে ভুলটা করার কারণে কিন্তু আমাদের শরীর নাপাক থেকে যায়, সেই বিষয়টা হচ্ছে যে এই যে দর্শক, আমি এখানে গোসল করেছি, এই গোসল করার পরে আমার এখানে যে পানিটা আছে, পানিটা কিন্তু নাপাক পানি, আমার শরীরের পানি, নাপাক পানি। এখন আমরা কি করব, নতুন পানি নিয়ে আমরা শুকনো একটা জায়গার মধ্যে যাবে। শুকনো জায়গার মধ্যে এসে আমরা সুন্দর মতন আমরা পাটা ধোবো। মানে এই ভিজা জায়গা থেকে অন্য একটি জায়গার মধ্যে, শুকনো জায়গার মধ্যে গিয়ে আমরা সে পাওটি ভালোভাবে আমরা ধৌত করে তারপরে আমরা এখান থেকে আমরা চলে যাব। তাহলে আমাদের গোসল ইনশাল্লাহ কমপ্লিট হয়ে যাবে। যাদের এই ভিডিওটি ভালো লেগেছে অবশ্যই আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন।
কথাগুলো কিন্তু অনেক গুরুত্বপূর্ণ, মনোযোগ সহকারে শুনবেন কিন্তু।
আর ভিডিওটি যদি অবশ্যই ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
তো বন্ধুরা, দেখলেনই তো এই ভাইটি কত সুন্দর করে আমাদেরকে শিখিয়ে দিয়েছে। যদি এইরকম আরো ভিডিও পেতে চান অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং এই ভাইয়ের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ এই ভাইকে এত সুন্দর করে ফরজ গোসলের নিয়মটা দেখানোর জন্য, আমাদেরকে শেখানোর জন্য। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।